নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই তোমরা খুবই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে হলো রবিবার আর ঘড়িতে এখন বেজেছে প্রায় 9টা। আমি শুরু করছি একটা নতুন ব্লগ তোমাদের সাথে, তো চলো দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো আমি এখন কি করছি বলো তো, এই দেখো ঠাকুরের, এই যে ঠাকুরের কিছু বাসনপত্র বের করে নিলাম এখানটায়, এই যে। তো এখন যাব ঠাকুর ঘরে, কিন্তু বাসনগুলো আমি এখন মাজবো, আর কালকে কিছুটা কাজ গুছিয়ে রেখেছি, তো এখন ঠাকুর ঘরে গিয়ে এগুলো মাজবো। আর খুব বেশি বাসন নামালাম না, মানে যতটুকু প্রয়োজন কালকের জন্য ততটুকুই বের করলাম, কারণ অতিরিক্ত বাসন বের করে সামাল দেওয়া মুশকিল। তো চলো এইদিকে তোমাদের দেখাই, এই যে এখানে কিছু জিনিস রয়েছে। আর এই দেখো দরজার বাইরে একটা ব্যাগ রয়েছে, মানে আজকে তোমাদের দাদাভাই আবার কিছু আনলো, আর কালকে আমি বেরিয়েছিলাম, কালকে কিছু আমি নিয়ে এসেছি, তো সেগুলো এখানে রয়েছে। আর এই দেখো কালকেও ঠাকুর ঘরে কাজ করেছি, ওখানে দুটো কাপড় ঠাকুরের কেচে দিয়েছি। তো চলো ব্যাক ক্যামেরা করি, না হলে বোঝাতে পারবো না। আজকে পুজো হয়নি, এই যে তোমাদের দাদাভাই এখানে দেখো ফুল তুলে রেখেছে, পুজো দেবো। তো এখন আমি এইগুলো বের করলাম ঠাকুরের এই যে বাসনপত্রগুলো। তো কালকে বেরিয়ে এই দেখো যা যা লাগবে সেগুলো নিয়ে এসেছি, তেল, আটা, চিনি, ওই সব সুজি টুজি, ময়দা। আর এখানে এই যে কয়েকটা ফল নিয়ে এসেছি। নারকোলটা আমার বড়াতে লাগবে জন্মাষ্টমীতে আগামীকাল। আর কি হয়েছে জানো, কালকে একটা তাল তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল, তালই বলে না, তাল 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 নিয়ে ঝগড়া কালকে। তো তালটা তোমাদের দাদাভাই করেছে কি, সাইকেলে নিয়ে এসছে, সাইকেলের ঝুড়ি থাকে না, ঝুড়িতে। আর সাইকেলের ঝুড়িতে কি হয়েছে, ওই 2 দিন আগে আর কি ডিম নিয়ে এসেছিলো, মাংস নিয়ে এসেছিলো, তো সাইকেলটা না ধুয়ে সেই ঝুড়িতে তাল নিয়ে এসছে। এবার তোমরাই বলো ঠাকুরকে দেওয়া যায়? তো সেই নিয়ে আর কি ঝগড়া কালকে, আর বলো না। আর আমার এই যে গ্রেডার রয়েছে, তাও এই দেখো আর একটা তালটা ঘষবো, তাই একটা এরকম গ্রেডার নিয়ে আসা হয়েছে আজকে। আর এই যে ফুল।
তো বন্ধুরা, আসলে তোমাদের মনে হতে পারে জন্মাষ্টমী তো চলে গেল, তো এই ভিডিওটা আসলে এই ভিডিওটা পুরনো ভিডিও, জন্মাষ্টমীর আগের দিনের ভিডিও। তো জন্মাষ্টমীর ভিডিওটা তোমাদের রিসেন্ট দিয়ে দিয়েছি, তো এটা দেওয়া হয়নি, ফোনে ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে আমি তার আগে কি কি কাজ করেছি।
তো এই যে ফুল বেল পাতা এগুলো বের করে রাখলাম, এখানে নিয়ে এসে, আর তালটা ধোবো, এটা ধোবো। তো এখন বাসনপত্রগুলো মেজে নেব।
তো চলো এখন এগুলো মেজে নিই পরিষ্কার করে। তো এই যে বন্ধুরা ওপরে আসছি তার কারণ আছে, এই দেখো তোমাদের দেখাবো একটা জিনিস। তোমাদের দাদাভাই যে তালটা নিয়ে এসেছিল সেটাই দেখো এখানটা ঘষে রেখে দিয়েছি তালের পাল্পটা বের করে। তো আবার কোনো না কোনো দিন করা যাবে, কারণ ফেলতেও মায়া লাগলো, পয়সা দিয়ে কেনা তো। তো আমি তো রাগে তালটা ফেলে দিচ্ছিলাম, এত রাগ ধরে গেছে। ঠাকুর ঘরে একটা ব্যাগ নিয়ে আনলে এটা এই তালটাতেই আমার হয়ে যেত। তো চলো আমি এই যে আমার এখানে স্ট্যান্ডটা নিতে এলাম, হাতে ক্যামেরা করছি তো ফোনটা কাঁপছে।
তো যাই হোক বন্ধুরা, উপরে গেলাম আমি আমার স্ট্যান্ডটা আনতে, তাই তোমাদের দেখালাম যে গতকালকের তালটা মানে কি করেছি আর কি, ফেলে দিইনি, ওটা ফেলে দেবো ভাবছিলাম রাগে রাগে, যেটা হয় আর কি প্রতিটা সংসারেই ঠিক নিয়মমাফিক কাজ না হলে আর কি যেরকমটা হয় সেরকম আমারও একটু রাগ হয়ে গেছিলো। তো তালটা আবার তারপর ঘষে আমি ফ্রিজেই রেখে দিলাম, যে ফ্রিজে তো নষ্ট হবে না, তো 2-4 দিন আবার জন্মাষ্টমীর ব্যাপারটা মিটে গেলে পরে আবার কিছু না কিছু বানিয়ে খাওয়া যাবে আর কি। তো তারপর বন্ধুরা আবার আমাকে নিচে আসতে হলো। এই দেখো তোমাদের দেখাই একটা কাণ্ড কি ঘটেছে আমার সাথে, আজকের দিনটা কিভাবে আমার মানে যাচ্ছে তোমরা ভাবতে পারবে না যে কতটা চাপ হয়ে গেল। তো ঠাকুরের বাসনগুলো মেজে ঠাকুর ঘরটা দেখলে তোমরা মুছেও নিয়েছি। তারপর আমি যাচ্ছিলাম ওপরে ছাদে বাসনগুলো ধোবো তার জন্য। তো এইদিকে তার আগে সকালবেলা তোমাদের বলা হয়নি বা দেখানো হয়নি, আমি কিন্তু মেশিনে কাচতে দিয়েছিলাম বেড কভারগুলো, বেড কভার কিছু জামাকাপড় নিয়ে সব মেশিনে কাচতে দিয়েছি। আর এই দেখো এখনও কিন্তু কাচা হচ্ছে। আর যেটা হয়েছে মেশিনের যে পাইপটা, আউটার যে পাইপটা জলটা বেরিয়ে যায় সেই জলের পাইপটা খুলে গেছে। আর একবার যে মেশিনে কাচার পর যে নোংরা জলটা বেরোয় সেই জলটা পুরো একদম আমার এই যে চিলেটা দেখছো যেখানে আমার মেশিনটা রাখা থাকে ওয়াশিং মেশিনটা, তো পুরো ভরে গেছে। কোন দিকটা সামাল দেবো সংসারে সেটা আর ভেবে পাচ্ছি না। একদিকে ঠাকুর ঘরের অতগুলো কাজ, আবার দেখো এই কাজটা পড়ে গেল, এখন মনে হচ্ছে মানে বসে বসে কান্দি। তো বাসনপত্র রেখে সিঁড়ির মধ্যে রেখে দিলাম, দিয়ে ভাবলাম এটা আমি মানে এখন এটাকে ঠিক করতে হবে, কারণ এখন যদি ছেলে বা ওর বাবা চলে আসে তো মানে ওদের পড়ে যাওয়ার ভয় থাকবে, সেই জন্য আর কি সাত তাড়াতাড়ি আগে ভাবলাম এটাকে আগে ঠিক করি। তারপর আবার কিছুটা ভালো জল এনে বালতিতে করে ঢেলে আমি ঝাড়ু দিচ্ছিলাম। তারপর ভাবলাম যে এই যে ঘটছে আমাদের যে কাজের মধ্যে আবার কত কাজ বেড়ে যায় সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করা দরকার, তোমরাও তাহলে জানতে পারবে। হয়তো তোমাদেরও এমনটা অনেক সময় হয়ে থাকে, একটা করতে গিয়ে আর একটা হয়ে যায়। তো বলো এরকমভাবেই কিন্তু সংসারে কাজের দেরি হয়ে যায়। তো এটা করতে গিয়ে প্রায় আমার 10 মিনিট সময় এখানেই চলে গেল, কি বলবো বলো। তো যাই হোক এখন যেটা হয়ে গেছে কিছু করার নেই। আসলে আমি পাইপটা এখানে আটকে দিই, তারপর ওই একটা পাথর আছে একটু চাপা দিয়ে দিলে পাইপটা বেরোয় না, কিন্তু অনেক সময় কি হয় জলটা খুব স্পিডে বেরোয়, তো তখন ওই পাইপটা খুলে যায়। আর আমি মাঝে মাঝে এই দেখো এই ঝুড়িটা যেখানটাতে আমার জামা কাপড়গুলো রাখা থাকে, যেগুলো কাচতে দেবো সেইগুলো, তো এটা মাঝে মাঝে এরকমভাবে চাপিয়ে দিই, তাহলে না ওটা খোলে না। কিন্তু প্রায় ঝুড়িটা ওরা কি করে, জামা কাপড়গুলো যখন চেঞ্জ করে ছেলে বা যাই হোক, ওর বাবা জানি না কে সরিয়েছে, তো তারপর এই দেখো ওটা সেরে নিয়ে আবার এই দেখো সিঁড়ি দিয়ে নামছি।
এই দেখো বন্ধুরা আমি নামছি, হাতে একটা ছিল নিলাম, আর সিঁড়িগুলো একটু জল জল হয়ে আছে।
এখন বাসনপত্রগুলো আমার ধোয়া হয়ে গেছে।
দেখো আমার অবস্থা, হাতে দেখো বালতিটা কিভাবে নিয়েছি, তবুও মানে ভিডিও করা চাই চাই চাই। পুরো ঘেমে গেছি, ওর জন্য আমি ঠাকুর ঘরে বসে বাসনগুলো মেজে নিলাম। আর কি ভারী লাগছে। চলো এখন বন্ধ করছি ক্যামেরাটা।
তো যাই হোক বন্ধুরা, ঠাকুর ঘরে কিন্তু আমি বাসনটা মেজে নিয়েছিলাম, কারণ ছাদে প্রচণ্ড রোদ গরম। তারপর ওই ধুতে যাবো সেই সময় তো তোমরা দেখলে আমার সিঁড়িতে কি অবস্থা হয়েছিল। তো এখন আবার ধুয়ে নিয়ে চলে এলাম, ঠাকুর ঘর মোছাও হয়ে গেছে, এইদিকে সমস্ত কিছু রেডি হয়ে গেল জন্মাষ্টমীর জন্য। যদিও ভিডিওটা আমার অনেক আগের ভিডিও। তো তারপর তোমাদের দাদাভাই আবার 9টার সময় একটু বেরিয়েছিল, সকালে তাল আর বেলপাতা আর একটা রজনীগন্ধার পাত মানে ছোট মালাগুলো নিয়ে এসেছিলো। আর এখন আবার ফুলের দোকানে বলে এসেছিলো, তো ওরা বলেছিল ফুলের গাড়ি আসলে আবার যেতে। তো তার মধ্যে গিয়ে আবার এই কয়েকটা জিনিস নিয়ে এসেছে। ধূপকাঠি আর চালের গুঁড়িটা আমি কালকে আনতে ভুলে গেছিলাম সন্ধ্যাবেলায় যখন বেরিয়েছিলাম, তো সেটা নিয়ে এসেছে। আর এই দেখো এখানে বেশ কিছুটা ফুল নিয়ে এসেছে, এই যে অনেকগুলো রজনীগন্ধা এই গাঁদা ফুলের মালা আর একটা রজনীগন্ধার মালা নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। কারণ ওই শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণর যে পিকচারটা রয়েছে বেশ বড় আমার, তো একটু বড় মালা হলে সুবিধা হবে, তাই আবার ওই মালাটা নিয়ে আসলো। আর শ্রীকৃষ্ণ ঠাকুর যেহেতু গোলাপ ভালোবাসে, আমি বলেছিলাম একটু গোলাপ নিয়ে আসতে, তো গোলাপ নিয়ে এসছে একটা মানে ছোটো মতো, এখন বর্ষাকাল তো সেই জন্য। আর সব থেকে বড় কথা কি, মানে একটু বড় সাইজের গোলাপগুলো এত দাম বলছে তোমাদের কি বলবো। তো যাই হোক ছোটো মতো একটা নিয়ে এসছে। আসলে রজনীগন্ধার ওই যে বড় মালাটা নিয়ে এসছে, ওই মালাটার মধ্যেই অনেকগুলো গোলাপ রয়েছে। আর এই মালাগুলোরও এখন কি ব্যাপক দাম বন্ধুরা, মানে বর্ষাকাল এখন তো ফুল অনেক নষ্ট হয়ে যায়, সেই জন্য ফুলের ক্রাইসিস হলেই দামটা বেড়ে যায়।
আগে পুজোটা করে আগে বেরোই ঠাকুর ঘর থেকে, কারণ আবার রান্না বান্না আছে আজকে রবিবার। তো যাই হোক কী হবে দেখি, ও মনে হয় চিকেন ফিকেন এনেছে, তো চলো আগে পুজোটা সেরে নিই। ভিডিও আমাদের 10 মিনিট 8 মিনিট 12 মিনিট দেওয়ার চেষ্টা করি, কোনো কোনো দিন হয়তো বেড়ে যায়, কিন্তু সবটা দেখানো হয় না। আমাদের পরিশ্রম হয় কিন্তু আরও বেশি ভিডিও করতে গিয়ে, তার মধ্যে থেকে কেটে কুটে বাদ দিয়ে যতটা পারা যায় ছোট করবার চেষ্টা করি, কিন্তু তার বাইরেও সংসারে প্রচুর প্রচুর কাজ থাকে, যেটা সবটা দেখানো সম্ভব হয়ে ওঠে না।
তো এই যে বন্ধুরা পুজো দিয়ে নিচ্ছি, আর তোমরা আশা করি আজকে অনেকটাই বুঝতে পারছো যে আমাকে কি পরিমাণ ওপর নিচ ওপর নিচ করতে হয়। তো মানে ঠাকুর পুজো করতে গিয়ে শুধু না, তার মধ্যে জামা কাপড় কাচা মেলা, সেগুলো অনেকেরই কাজ থাকে আমাদের, যাদের বাড়িতে উঠোন থাকে না তাদের এই যে একটা কি সমস্যা না বন্ধুরা, ছাদে যদি সব কিছু করতে যাওয়া হয় ভীষণ সমস্যা হয়। তো যাই হোক, এই দেখো পুজো কমপ্লিট হলো, তারপর মানে পুজো সেরে নিয়ে এখন কিন্তু সোজা চলে যাব নিচেতে, আর ধৈর্য নেই। আর আজকে দেখেছো ঠাকুরকে আমি একটা থালাতেই সব কিছু দিয়েছি, আর ওইদিকে বাজরাংবালিকে দিয়েছি একটা থালা, কারণ আমি সমস্ত কিছু রেডি করে রেখেছি, তাই ভাবলাম একটু কাজটা কমে থাকবে। তো যাই হোক, আজকে ঠাকুর আশা করি ক্ষমা করে দেবে আমাকে। আর ওইদিকে তালটা আজকে আর ধুলাম না, কারণ অনেক সময় কি হয় জল দিয়ে ধুয়ে রাখলে ফল জিনিস তো নষ্ট হয়ে যায়, তাই তালটা রেখে দিলাম। তো চলে এলাম এবারে এই দেখো নিচেতে। তো নিচেতে এখন দেখি কি মানে হবে না হবে। আর তোমাদের দাদাভাই আজকে একটু বেগুনি ভেজেছিল, তো বেগুনি দিয়ে মুড়ি খেয়েছি। মুড়ি খাবার পর আমি এই যে রান্না বসিয়েছি, ভাতটা বসিয়েছি। তো ভাতটা বসিয়ে দিয়েই কিন্তু বন্ধুরা আমি সোজা আবার যাব ছাদে। দেখো আমার কিভাবে আমাকে ওপর নিচ করতে হয় সেটাই দেখাবো তাই আর কি। আর এই দেখো ঠাকুর ঘরের সামনে স্ট্যান্ডটা আছে এখানে, ওটা আর নিয়ে যায়নি, ওখানেই রয়েছে। তো এখন ছাদে যাব, তাই ভাবলাম ওটা নিয়ে যাই, তাহলে তোমাদের সাথে একটু ছাদে শেয়ার করতে পারবো। তো এই দেখো আমার চিলেটা প্রায় শুকিয়ে গেছে, দু এক জায়গায় একটু জল জল হয়ে আছে। তো মেশিনের এইগুলো এখন নিয়ে যাচ্ছি। তো চলো এখন গিয়ে ছাদে মেলে দেবো। আর ছাদে সত্যি কথাই মানে ভীষণ লাইটটা পড়ে তো, তো ভিডিও কি সুন্দর হয়, ক্লিয়ার মানে আসে, ঘরের ভিতরে থেকেও বাইরে খুব ভালো হয়। আর বাইরের পরিবেশটা দেখতেও ভালো লাগে। যদিও আমার আশেপাশে গাছ আছে, অল্প গাছ আছে, বাড়ি ঘরই বেশি আর কি। তো এই দেখো এখন বেড কভারগুলো মেলে দিচ্ছি। তো আবার যাব নিচেতে। আর ওই দেখো আকাশে কিন্তু মেঘ হয়েই আছে, মানে আবার কোনো কারণে বৃষ্টি এলেই ছুটতে ছুটতে আবার সেই নিচে থেকে আমাকে উপরে উঠে আসতে হবে। তো এই করতে করতে সারা দিনটা আমার কেটে যায়। ভাত খেতে খেতে 2:30 3টে 2টো এরকম বেজে যাচ্ছে। আর এখন কিছুদিন ধরে ভীষণ মানে কাজের দেরি হয়ে যাচ্ছে, আর এত চাপও হয়ে গেছে, তার মধ্যে কাজের দিদি আসছে না, ওর বাড়ির পরিস্থিতি খারাপ, ওর বৌমার শরীর খারাপ, ওর নিজের শরীর খারাপ, এই করে করে আসছে না, আর আমাদের খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো এদিকে ভাত আবার আমার হয়ে গেছে, দুটো ভাজাও করে নিয়েছি। সবটা তো দেখানো সম্ভব না, এমনিতেই ভিডিও বড় হয়ে যায় মাঝে মধ্যে, আমার নিজেরই খারাপ লাগে। তো এইদিকে দুরকম ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, আর এইদিকে টমেটো দিয়ে ডালটা করে নিলাম, এই যে সর্ষে ফোড়ন দিয়ে লঙ্কা দিয়ে। আর এটা তোমরা ভিডিওতে অলরেডি শর্ট ভিডিওতে দেখেছো, আমি লাঞ্চ থালিতে একদিন দিয়েছিলাম। আর মুড়ি খাবার জন্য বেগুনি হয়েছিল, ওটাও রয়ে গেছিলো, তো ওটা ভাতে নিয়ে নেব। আর এইদিকে লাস্টে এখন চিকেন কষাটা করছি। তো এই ছিল আমার জন্মাষ্টমীর আগের দিন মানে রবিবারের ভিডিও।
তো তারপর বন্ধুরা এই যে ওপরে এসেছি, আবার দেখো বৃষ্টি শুরু হয়েছে। তো যাক, খুবই ভালো কথা। আমি রান্না মানে করতে করতে মধ্যেখানে গিয়ে আমি বেড কভারগুলো সব তুলে রেখেছি, আর কিছু জিনিস শুকায়নি সেগুলো সিঁড়িতে মেলেছি, সেটা আর তোমাদের দেখায়নি। তারপর রান্না সেরে ওপরে এলাম, এখন দেখছি বেশি খুবই বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা প্রায় 2টো বেজে গেছে, এবারে আমি স্নানটা করে নেব।
তো এই যে বন্ধুরা একেবারে স্নান করে আবার নিচে গেলাম, খাওয়া দাওয়া করে তারপর চলে এলাম। আর এই যে বিছানার চাদর এটা বের করে নিয়েছি, আর ওপরে চাদরগুলো শুকিয়ে গেছে কিন্তু বালিশের কভারগুলো শুকায়নি, তো একদম ওপরে চিলেতেই সব মেলে দিয়ে এসেছি। আর বৃষ্টি হচ্ছিল তোমাদের তখন দেখালাম। আর এই দেখো সমস্ত কাজ কমপ্লিট করে বেজেছে দেখো 3:30। তো বুঝতেই পারছো কত দেরি হচ্ছে এখন সব কিছু সামলে, মানে সামলে সুমলে উঠে আসতে এত দেরি হচ্ছে। তো এখন বেড কভারটা এই যে পাতবো, আর ওই ঘরেরটা আর পাতবো না, ওই ঘরেরটা এখন পাতবো না, কারণ ছেলে তো এখন নিচেতেই শুয়ে আছে, মানে শরীর খুব ক্লান্ত লাগছে। যদি জেগে থাকি তাহলে তোমাদের ভিডিও দেখবো, তা না হলে সেই রাত্রিবেলা দেখবো আবার। আর চলো, তো ভিডিও আর কিছু করার নেই, রান্না বান্না তো চিকেন হয়ে আছে, ডাল আছে রাত্রিবেলায়, আর সেরকম কিছু দেখাবারও নেই, ভিডিও করবারও আর কিছু নেই। এখানে আজকে এই ভিডিওটা শেষ করছি। সকলেই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।